কাবা জিয়ারতের পথে পাঁচশত বিরাশি হিজরি ইস্পাহান থেকে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাইহি কুতুবুদ্দিন রহমাতুল্লাহি আলাইহিকে সাথে নিয়ে পবিত্র কাবা ঘর জিয়ারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। এই ভ্রমণ প্রসঙ্গে হজরত খাজা কুতুবুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি নিজে এরূপ বর্ণনা করেছেন, যখন আমি আমার মুর্শিদ হজরত খাজা মঈনুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর সাথে পবিত্র কাবা ঘরের উদ্দেশ্যে ভ্রমণে ছিলাম, তখন একদিন ফজরের নামাজের পর হাঁটতে হাঁটতে একটা শহরে পৌঁছালাম। এখানে এক বুজুর্গের সাথে দেখা হলো। তিনি খানকার মধ্যে অবস্থান করছিলেন। খানকা বলতে একটা গুহার মধ্যে স্বল্প পরিসর স্থান, তার মধ্যে যেন একটা শুকনো কাঠের টুকরা দাঁড় করানো আছে। তার চোখ খোলা, কিন্তু দৃষ্টি ঐশীলোকে নিবদ্ধ। এক মাস পর্যন্ত আমরা তার নিকট অবস্থান করলাম। এই সময়ের মধ্যে তিনি মাত্র একবার চেতনার জগতে ফিরেছিলেন। সে সময় আমরা দাঁড়িয়ে তাকে সালাম জানালাম। তিনি সালামের জবাব দিয়ে বললেন, হে বন্ধুবর, আমার এই অবস্থা দেখে কি তোমার খুব দুঃখ হয়েছে? কিন্তু তুমি জানো কি তোমার এই বিষণ্ণতা তোমার জন্য একটা কল্যাণ বয়ে এনেছে। কেননা সুফিগণ বলে থাকেন, যারা দরবেশদের খেদমত করে তারা দরবারে এলাহিতে গৃহীত হয়। তিনি আমাদেরকে বসতে বললেন, আমরা বসলাম। তিনি আমাদের মনের প্রশ্নের জবাব দিলেন। আমি শায়খ মোহাম্মদ আসলাম তৌসির বংশধর। ত্রিশ বছর পর্যন্ত আমি এই অবস্থায় বিরাজমান আছি। আমি রাত ও দিনের কোনো খোঁজ খবর রাখি না এবং জানিও না। আল্লাহ তাআলা শুধু তোমাদের জন্য আজ আমাকে চেতনার জগতে ফিরিয়ে এনেছেন, কারণ দ্বিতীয়বার তোমাদের এখানে আসতে কষ্ট হতো। তাই আমাকে স্বাভাবিক অবস্থায় এনে তোমাদের কৌতূহল নিবারণ করা হলো। আমি কিছু বলছি শোনো, এ ফকিরের কথা মনে রাখবে। তোমরা যখন তরিকতের রাস্তায় চলেছ তাহলে মনে রাখবে যে নফসের খাহেশের অনুকূলে দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে দুনিয়াদার হয়ে যেও না। সাধারণ মানুষ তথা সৃষ্টিকুলের সংস্পর্শে যেও না এবং তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। যদি কিছু হাতে আসে তা দান করে দিবে, তার মধ্য থেকে কিছু বাঁচিয়ে রাখবে না, কেননা জমা করা কৃপণের কাজ। এসব উপদেশবাণী শ্রবণ করানোর পর ওই বুজুর্গ পুনরায় ঐশী অচৈতন্য লোকে রওনা করলেন। আমরা তার অবস্থান ছেড়ে সামনের রাস্তায় অগ্রসর হতে লাগলাম। খাজিনাতুল আসফিয়া প্রথম খণ্ড পৃষ্ঠা দুইশত উনষাট, ফাওয়ায়েদুস সালেকিন পৃষ্ঠা চোদ্দ ও পনেরো। হারামাইন শরীফ জিয়ারত, সময়কাল পাঁচশত তিরাশি হিজরি। পাঁচশত তিরাশি হিজরির কোনো এক সময় হজরত খাজা বাবা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাইহি হজরত খাজা কুতুবুদ্দিনকে সাথে নিয়ে মক্কা মুআজ্জমায় পৌঁছেন। পবিত্র মক্কা শহরে তিনি আরও কয়েকবার এসেছেন। তখন তিনি দুবার ছিলেন নিজ পীর ও মুর্শিদের সাথে এবং একবার এসেছিলেন নিজে। তখনকার অবস্থা আর এখনকার অবস্থার তারতম্য অনেক। তখন তিনি ছিলেন তরিকতের একজন শিক্ষানবিশ, কিন্তু আজ তিনি একজন পরিপূর্ণ কামেল ওলি। আজ তাঁর দায়িত্ব চিশতিয়া তরিকার বিশাল বোঝা। তরিকার শাসনভার তাঁর উপর, তরিকার উন্নতি অবনতি মান সম্মান সবই তাঁর উপর ন্যস্ত। সবচেয়ে বড় কথার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া তরিকার আমানত তাঁরই ঝোলার ভেতর। আজ তার যেন কেন বারবার মনে হচ্ছে মক্কা নগরীর মাটি, পথ, ঘাট, গাছপালা, আকাশ বাতাস সমযেন সমস্বরে বলছে, আসসালাম ইয়া কুতুবাল মাশায়েখ, আসসালাম ইয়া কুতুবাল মাশায়েখ ওয়া বাররে ওয়া বাহরে। হে শায়কদের কুতুব, তোমায় স্বাগতম জানাচ্ছি আমার বুকে, মক্কার বুকে। হে জল ও স্থলের শায়কদের পথপ্রদর্শক, তোমায় সালাম, সালাম শতবার, সালাম বেসুরমার। খাজা বাবা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাইহি এর বারবার মনে হচ্ছে তাঁর দায়িত্ব অপরিসীম। মনে মনে মক্কা শহরের সকল পথ ঘাট ও সমস্ত বস্তু ও প্রাণী এবং মাটিতে শায়িত ও জীবিত সকল অলিদের প্রতি নিজের শ্রদ্ধা জ্ঞাপন করে কাবা শরীফের দিকে অগ্রসর হচ্ছেন। আস্তে আস্তে কাবা ঘরের চত্বরে ঢুকলেন এবং সেজদা অবনত হলেন। পথের ক্লান্তি দূর করার জন্য জমজম কূপের পানি পান করলেন এবং গোসল করলেন এবং হজরত খাজা কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাইহিকে তাকে অনুসরণ করতে বললেন। তিনি যথাযথভাবে আদেশ পালন করে সতেজ হলেন। তার ক্লান্তি সম্পূর্ণ দূরীভূত হল। এ সময় হজরত খাজা কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি এর বয়স ছিল চোদ্দ বছরের কিছু বেশি এবং খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি এর বয়স ছিল তিপান্ন বছর। এরপর উভয়ে ওমরাহ পালন করলেন। তারপর থেকে হজের পূর্ব পর্যন্ত হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি নামাজের সময়গুলো ব্যতীত অবশিষ্ট সময় এলাহি স্মরণে ধ্যানস্থ হয়ে বিলীন হয়ে থাকতেন। এই সময়ের মধ্যে তিনি একদিন অদৃশ্য লোক থেকে একটা আওয়াজ শ্রবণ করলেন, হে মুইনুদ্দিন, আমি তোমার প্রতি খুবই সন্তুষ্ট, আমি তোমার প্রাপ্য দিয়ে দিলাম, এরপর তোমার যা কিছু চাওয়ার আছে চাও, আমি তোমাকে দিতে প্রস্তুত। এ বাক্য শোনার পর হজরত খাজা বাবা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাইহি তৃপ্ত হলেন এবং কৃতজ্ঞতা সেজদায় মাথা জমিনে রাখলেন এবং বারবার শুকরিয়া ও কৃতজ্ঞতার বাণী বলতে লাগলেন। তার অন্তরের অফুরন্ত প্রেমের ডালি নিংড়িয়ে নিংড়িয়ে চলছিলেন। তারপর বললেন, হে আমার পালনকর্তা, হে আমার রব, হে স্রষ্টা, হে আমার বিধাতা, মঈনুদ্দিনের সিলসিলায় যেসব মুরিদান আছে ও হবে সকলকে ক্ষমা করে দিয়ে তোমার প্রেম দান করো। সাথে সাথে অদৃশ্য ঐশীলোক থেকে আওয়াজ ভেসে এলো, হে মুইনুদ্দিন, তুমি আমার প্রেমের ধন, আমি তোমার সিলসিলার সকল মুরিদদেরকে, অর্থাৎ শেষ বিচার দিবস পর্যন্ত যারা তোমার তরিকায় সঠিক ও প্রকৃত শায়খ ও পীর মুরিদ হবে, আমি তাদের সকলকে ক্ষমা, অনুদান ও প্রেমাশিস দান করতে থাকব। এরপর হজরত খাজা বাবা বিলীনতায় আরও এক ধাপ এগিয়ে চললেন। দেখতে দেখতে হজের মৌসুম আগমন করল। হজরত খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাইহি ও হজরত খাজা কুতুব রহমতুল্লাহি আলাইহি হজের জন্য এহরাম বাঁধলেন। হজের যাবতীয় কাজকর্ম পুঙ্খানুপুঙ্খ রূপে পালন করতে লাগলেন। খানাই কাবা, মিনা, আরাফার মাঠ এবং তথা থেকে মুজদালিফায় রাত্রিযাপনের পর মিনায় ফিরে আসা এবং শয়তানের উপর পাথর নিক্ষেপ, কুরবানি ও কাবাঘর তওয়াফ ও মিনায় ফিরে আসা এবং পরবর্তী দিবসের কর্ম শেষ করে মক্কা শরীফ ফিরে আসা এবং কাবাঘরকে বিদায়ী তওয়াফ করে মদিনা মনোয়ারার পথে অগ্রসর হলেন। খররৌদ্রতাপে জীবন অতিষ্ঠ, কিন্তু প্রেমিকদের নিকট এই কষ্ট যেন কোনো কষ্টই নয়। ইশক ও মহাব্বতের টানে শারীরিক কষ্ট কোনো কষ্ট থাকে না। নবী ইব্রাহিম আলাইহিসসালামের জন্য যেমন আগুনের মধ্যে জান্নাতি বাগান তৈরি করা হয়েছিল, ইশকে এলাহির, তেমনি আল্লাহর রাসূল ইশক ও মোহাব্বতের টানে খাজা বাবার জন্য পুরো তিনশো মাইল পথটি জান্নাতি বাগানে রূপান্তরিত হয়েছিল। পথ চলতে চলতে এই দীর্ঘ পথ কখন যে শেষ হয়ে এলো হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ও হজরত কুতুব রহমতুল্লাহি আলাইহি টেরই পাননি। পবিত্র মক্কা শহরে এর পূর্বে তিনি আরও তিনবার এসেছিলেন এবং তখন তিনি ছিলেন শিক্ষানবিশ ও তাসাউফ জগতের বিচরণকারী শিক্ষার্থী। কিন্তু আজ তিনি মহামহিম, করুণা ও দয়াশীল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপাধিপ্রাপ্ত ও তরিকার খেলাফত প্রাপ্ত ব্যক্তিত্ব। এখানেও মক্কা শরীফের মতো অবস্থার সৃষ্টি হল এবং তিনি অবনত মস্তকে সকলের সালামের জবাব দিয়ে অগ্রসর হতে লাগলেন। তিনি প্রথমে যাত্রা বিরতি করলেন মসজিদে কুবাতে। তিনি সেখানে ইশকে ইলাহিতে ধ্যানমগ্ন ও বিলীন হয়ে থাকলেন। এভাবে তার দিনগুলো রওজায় আতহারে গমন করবেন। আর এদিকে নিজে তিনি প্রেমের আগুনে দাউ দাউ করে জ্বলছিলেন। তার অপেক্ষার দিন শেষ হয়ে আসলো। তিনি তাকে মসজিদে নববীতে ডেকে আনলেন। তিনি সরাসরি রওজায় আতহারে গমন করে সেজদা অবনত হলেন এবং সালাম, দোয়া ও মনের যা কথা ছিল বললেন। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, হে মুঈনুদ্দিন, তুমি আমার দিনের মুঈন অর্থাৎ ধর্মের সাহায্যকারী। আমি তোমাকে গোটা হিন্দুস্তানের বেলায়েত অর্থাৎ রাজত্ব দান করলাম, অর্থাৎ হিন্দুস্তানের সুলতান বা বাদশা বানালাম। অতএব তুমি সুলতানুল হিন্দ। হিন্দুস্তানে কুফর, এক আল্লাহকে বিশ্বাস না করা, মূর্তি পূজা করা ও জুলমত অন্ধকারে ছেয়ে আছে। তুমি হিন্দুস্তানে গমন করে আজমিরে অবস্থান করো। তোমার উপস্থিতিতে জুলমতে কুফর, অবিশ্বাসের অন্ধকারিত দূর হয়ে যাবে এবং ঘরে ঘরে মানুষের অন্তরে ইসলামের আলো জ্বলে উঠবে। দরবারে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই আদেশ হজরত খাজা বাবা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাইহিকে প্রফুল্ল ও আনন্দিত করল বটে, কিন্তু তিনি চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, এত বড় হিন্দুস্তান দেশটির কোনখানে আজমির তা তো তিনি অবগত নন, আর সেখানে তিনি গমন করবেনই বা কি করে। অফুরন্ত খুশির অন্তরালে কালো মেঘ দেখা দিল। তার চিন্তা তাকে সাময়িকের জন্য বিব্রত করে তুলল। হঠাৎ করে তার পবিত্র চোখে ঘুম আসলো এবং তিনি জাগতিক জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তন্দ্রার মাঝে দেখা দিয়ে তার সমস্ত চিন্তার অবসান ঘটালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এত চিন্তিত ও বিমর্ষ কেন? আমি আজমির প্রসঙ্গে তোমাকে সব বলছি, তুমি শুনে রাখো। কিভাবে কিভাবে আজমির যেতে হবে সবিস্তরে তা বর্ণনা করে তাকে বুঝিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহিকে জান্নাতের একটি ডালিম দান করলেন এবং চলে গেলেন। হযরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠে দেখলেন যে তাঁর পবিত্র হাতে একটি জান্নাতি ডালিম রয়েছে। সিয়ারুল আক্তাব পৃষ্ঠা একশত তিন, চার ও চব্বিশ, মোসালেকুস সালেকিন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশত আটাত্তর, আল্লাহকে ওলি পৃষ্ঠা একশত ছিয়ানব্বই।